নমস্কার সকলকে। আজকে আমরা চলে এসেছি কোচবিহারের দিনহাটা মহকুমা। সেই দিনহাটা মহকুমার সীমান্ত লাগোয়া গ্রামে। এই গ্রামে লোকসভা নির্বাচনের কীরকম প্রভাব পড়ছে, গ্রামের বাসিন্দারা কি বলছেন, কিংবা লোকসভা নির্বাচনে বিভিন্ন দলীয় প্রার্থীরা ভোট প্রচারে এসে কি বার্তা তুলে ধরছেন গ্রামের বাসিন্দাদের সঙ্গে, তাই জানতে আজকে আমরা উপস্থিত হয়েছি এই গ্রামের মধ্যে। আমরা কথা বলে নেবো গ্রামবাসীদের সঙ্গে এবং আমরা জানবো তারা কি জানাচ্ছেন লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে। বিভিন্ন দলীয় প্রার্থীরা যারা আসছেন তাদের মূলত মানে এই একটা এজেন্ডা থাকে না যে এবার এটা আপনাদেরকে আমরা করব, এটা এটা দেব, কি ধরনের এজেন্ডা রয়েছে আপনাদের?
না, এই এই সম্বন্ধে কোনো বক্তব্য রাখে না।
কোনো রাখেনি, খালি জাস্ট ভোট চাইতে এসেছে।
না, ভোট চাইতে আসে মানে আপনি ফিল্ড ঘরে বাস।
আচ্ছা, আপনাদের এই এলাকার কোনো অসুবিধা রয়েছে যে অসুবিধাটা আপনারা তুলে ধরবেন ভোটের মধ্যে?
অসুবিধার মধ্যে কি আমাদের এখানে অসুবিধা মধ্যে রাস্তাঘাটেই আর বিএসএফের সমস্যা, এগুলো নিয়ে আর কি।
আচ্ছা,
জলের সমস্যা আছে।
জলের কি কানেকশন এখনো আসেনি?
না, আসেনি।
কোচবিহারের দিনহাটা মহকুমার সীমান্ত এলাকা, এই এলাকায় বিএসএফ এর কড়া নজরদারি এবং পুলিশ প্রশাসনের বাড়তি সক্রিয়তা চোখে পড়ে। তবুও নির্বাচন আসলেই গোটা এলাকায় একটা উৎসবের আমেজ যে মেতে ওঠেন সাধারণ মানুষ। নির্বাচনের দিনে স্বতঃস্ফূর্তভাবে সাধারণ মানুষ ভোটদান প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন। তবে স্থানীয় মানুষদের মাঝখান থেকে উন্নয়নকে কেন্দ্র করে মিশ্র প্রতিক্রিয়া উঠে আসতে শুরু করেছে ইতিমধ্যেই।
মানে উন্নয়ন হয়েছে এলাকার?
উন্নয়ন বলতে তো এই যে রাস্তাঘাটের উন্নয়ন, এটাই তো আর কি।
আচ্ছা, এই এমনি সীমান্ত এলাকার গ্রামগুলোতে যে সমস্যা দেখা দেয়, এই চোরাচালানকারী বা বিভিন্ন ধরনের অসামাজিক কাজকর্ম, আপনাদের গ্রামেও কি এরকম সমস্যা রয়েছে?
না, আমাদের এই গ্রামে এই অসুবিধা নেই ওলা সরাসরি। এখন তো গরু পাচার, ওটা তো ওটা হ্যাঁ হ্যাঁ ওটা তো ব্যাপার আলাদা।
রোজকার বিষয়, ওটা তো রোজকার বিষয়। আচ্ছা, বিএসএফ এর পক্ষ থেকে কোনো রকম সমস্যা তৈরি হয় কি?
ওটা ভালো লোকের নেই, যারা দুই নম্বরি করে তাদের অসুবিধা হয়।
তাদের
এলাকার মধ্যে বেশ কিছু রাস্তা নির্মাণ করা হয়েছে, তবে পানীয় জলের সমস্যা কিন্তু এখনও পর্যন্ত সমাধান করা হয়নি। সীমান্ত এলাকায় বিএসএফের বাড়তি নজরদারি এবং কড়া পদক্ষেপ চোখে পড়ে। তবে এই সমস্যাগুলি শুধুমাত্রই চোরাচালানকারী কিংবা অসামাজিক কাজকর্মে লিপ্ত মানুষদের জন্য, সাধারণ মানুষেরা এই বিষয়টিতে ভয় পান না। তবে এই এলাকায় লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে সাধারণ মানুষের মধ্যে আলাদা উদ্দীপনা কাজ করে, এটুকু নিশ্চিত।
এখানে খুবই শান্তিপূর্ণভাবে ভোট হয়, খুবই ভালোভাবে হয়, কোনো এখানে ক্যাচাল কাজই হুম
মানে আপনারা মহিলারা যারা ভোটার রয়েছে, ভোটের দিন যখন ভোট দিতে যান মহিলারা, তখন কতটা নিশ্চিন্তে দিতে পারে?
হ্যাঁ, আমাদের এখানে কোনো টেনশন নেই, আমরা সুস্থভাবেই যাই, সুস্থভাবেই দেই, এখানে কোনো বিশৃঙ্খলা ঘটে না আর কি।
কোনো টেনশন নেই। আচ্ছা, এখানে বিএসএফ বলুন বা পুলিশ বলুন, চাপ কীরকম থাকে, তাদের নজরদারি কেমন থাকে, তারা পাহারাদারি কেমন করে করে?
তারা ভালোই করে, কিন্তু জানে এখানে কোনো কিছু গণ্ডগোল হয় না, হ্যাঁ, ওরাও শান্তিতে থাকে আর কি।
তাই ওরাও গোটা দেশের সর্ববৃহৎ নির্বাচন, সেই নির্বাচন কতটা প্রভাব ফেলেছে এই গ্রামের মধ্যে, সেই বিষয়টাই তুলে ধরলাম আজকে আপনাদের সামনে। কোচবিহার থেকে সার্থক পণ্ডিতের রিপোর্ট, লোকাল এইটিন বাংলা।